শুকনা শিমের বিচি, গিমা শাক, তিতা যে শাকটা আপনারা চিনেন কিনা জানি না, সে শাক, একটু আলু আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে এত মজাদার একটা রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। আমার অনেক পছন্দের, আমার মা আমাদেরকে রান্না করে ছোটোবেলায় এটা খাওয়াতেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Rita's Kitchen থেকে আপনাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি। এখানে আমি কড়াইতে পেঁয়াজ নিয়ে নিলাম, তারপরে পরিমাণ মতো তেল আর লবণ দিয়ে দিব। তারপর লবণটা দিয়ে কাঁচামরিচ কয়েকটা ফালি করে দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে তারপর যখন একটু নরম হয়ে আসবে পেঁয়াজ, চিংড়ি মাছ দিয়ে দিব। চিংড়ি মাছ দিয়ে তারপরে এক এক করে আমি গুঁড়া মশলা, 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচের একটু বেশি মরিচ গুঁড়া, ঝালটা আপনাদের পছন্দ মতো দিবেন, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, 1 চা চামচ করে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। এখন সামান্য পানি দিয়ে আমি কষিয়ে নিব মশলা আর চিংড়ি মাছটা ভালোভাবে কষিয়ে নিব, যাতে চিংড়ি মাছ আর মশলা কাঁচা গন্ধ না থাকে। যখন তেল উঠে যাবে তখন আমি দিয়ে দিচ্ছি, এখানে শুকনা শিমের বিচি আমি ভেজে নিয়েছি, 70%-এর মতো আমি ভেজেছি। ভেজে তারপরে সাথে সাথে গরম পানির, ঠান্ডা পানিতে আমি ভিজিয়ে দিয়েছি। দেওয়ার পর কি হয়, খোসাটা একদম সহসা উঠে যায়। আধা ঘন্টা পরই হাত দিয়ে কচলালে সুন্দরভাবে খোসাটা উঠে যায়। এভাবে আমি আরও অনেক রেসিপি দেখিয়েছি আপনাদেরকে শুকনা শিমের বিচির। এই টিপসটা আপনারা ফলো করবেন। তারপরে কিউব করে কেটে রাখা আলু দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম লো হিটে আমি 2 মিনিটের মতো কষিয়েছি। আবার একটু নেড়ে মিশিয়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে আবার ঢেকে দিলাম। আবার 1.5 মিনিটের মতো আবার রেখে তারপর ঢাকনা খুলে আবার মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম পেঁয়াজকলি, পেঁয়াজকলিটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ঢাকনা খুলে আবার মিশিয়ে নিচ্ছি নেড়ে। এখন মোটামুটি আমার সিদ্ধ হয়ে গেছে। শিমের বিচিটাই মেন এখানে সিদ্ধ হওয়ার, আর সব কিছু তো সহসায় সিদ্ধ হওয়ার মতো যেগুলো। এখন গরম পানি দিয়ে দিলাম। তরকারিতে আপনারা সবসময় গরম পানিটা ব্যবহার করার চেষ্টা করবেন, টেস্টি হয়, স্বাদ ভালো আসে। পরিমাণ মতো গরম পানি দিয়ে তারপরে ঢেকে দিয়েছি 3-4 মিনিটের মতো। 3-4 মিনিট মিডিয়াম হিটে 3-4 মিনিট পর ঢাকনা খুলে আমি একটু ভেঙে ভেঙে আধো ভাঙা করে দিচ্ছি, যাতে একটু গ্রেভি হয়। এখন মোটামুটি ঝোলটা কমে গিয়েছে। এখন যে গিমা শাক যেটাকে বলে, আপনারা কি বলেন জানি না, এটা আমরা গিমা শাক বলি, একটু তিতা ধরনের হয়। এটা দিয়ে আমরা আলু ভাজিও খেয়ে থাকি, করে অসম্ভব মজা, আমি অনেক পছন্দ করি। তো একটু দিয়ে তারপর সবুজ থাকা অবস্থায় একটু চুলার আঁচটা বাড়িয়ে নেড়ে চেড়ে তুলে ফেলবো। হয়ে গেছে। খুব সহসাই এই রান্নাটা হয়ে যায়। সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। তো আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আগামী পর্বে আবার যে কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।